একটা গ্রেটিং এর প্রতি সেন্টিমিটার দৈর্ঘ্যে 500টি রেখা রয়েছে। দ্বিতীয় পর্যায়ের বর্ণালী রেখার ব্যবর্তন কোণ মানে অপবর্তন কোণ 4 ডিগ্রি হলে আলোকের তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো। বর্ণালী রেখা মানে কি? মানে আলো আছে এমন রেখা। দ্বিতীয় পর্যায়ের মানে কি? দ্বিতীয় চরম, ঠিক আছে? তো তোমাকে দ্বিতীয় পর্যায়ের বর্ণালী রেখা বলতে বোঝানো হয়েছে দ্বিতীয় চরম। ওকে, তাহলে চলেন, আমাদের প্রতি সেন্টিমিটারে দাগের সংখ্যা দেওয়া আছে, মানে এন এর ভ্যালু দেওয়া আছে। তাহলে এন এর ভ্যালু কত? এন এর ভ্যালু হচ্ছে 500 পার সেন্টিমিটার। আমরা এসআই ইউনিটে নিব, পার মিটারে নিব। তাহলে 500 পার সেন্টিমিটার হইলে মানে প্রতি সেন্টিমিটারে 500টা দাগ আছে, তাহলে প্রতি মিটারে কি থাকবে? পার সেন্টিমিটারে যদি 500টা দাগ থাকে, প্রতি মিটারে তার চেয়ে 100 গুণ দাগ থাকবে, মানে 500 into 10 to the power 2 per meter, তার মানে 5 into 10 to the power 4 per meter। এটা হচ্ছে প্রতি মিটারে দাগের সংখ্যা। এবার তোমাকে বলছে অপবর্তন কোণ যেটা বা ব্যবর্তন কোণ যেটাই লিখছে সেটা হচ্ছে 4 ডিগ্রি। কার জন্য? দ্বিতীয় পর্যায়ের বর্ণালী বা সেকেন্ড যে তোমার ব্রাইট যে লাইনটা সেটার জন্য। এবং তার মানে এন এর ভ্যালু আমাদের কত? 2। এবার কাজ কি? ফর্মুলা। ফর্মুলা কি ছিল? D sine theta is equals to n lambda. D মানে কি? 1 by n। Sine theta is equals to n lambda. চলো মান বসো, আমাদের লাগবে ল্যামডা। তাহলে ল্যামডা হচ্ছে sine theta divided by n into n। থিটার মান কত রে? 4। এন এর মান কত? এন এর মান হচ্ছে 5 into 10 to the power 4, ঠিক আছে? এবং ছোট এন এর মান কত? 2। ক্যালকুলেট করো কত আসে। উপরে যাবে হচ্ছে সাইন 4, সাইন 4, ওকে। নিচে আসবে কি? নিচে আসবে হচ্ছে 2 into 5 into 10 to the power 4। কত আসে? 6.97 into 10 to the power minus 7, তার মানে 697.56 ন্যানোমিটার। ঠিক আছে? সহজ, একদম সহজ ম্যাথ।